আজকে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, কেন বলো তো? সারা রাত ঝিপঝাপ ঝিপঝাপ বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম সকাল সকাল উঠে কী বা করব, কারণ উঠোন ঝাড় দেওয়া যেটা বড় কাজ আর কি সেটাই তো নেই, তাই একটু দেরিতেই উঠেছি। তো তারপরে তো ঘরের কাজগুলো করে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া আর হচ্ছে ঘর মোছা। তারপরে দেখো আমার এই উনুন শালের এই জায়গাটায় না অনেক জল জমেছিল, তো সেই জন্য একটা লাঠি নিয়ে জলটাকে একটু কাটিয়ে দিলাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, বৃষ্টি পড়ছে, আর জানো কালকে রাত্রে থেকে বৃষ্টি পড়ছে, তো পড়েই চলেছে পড়েই চলেছে, একবারের জন্য না বৃষ্টি কমেনি। তো সকালের কাজকর্মগুলো বৃষ্টিতে ভিজে ভিজেই করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এখন একটু এখানে জল জমেছিল, সেই জলটাকেও আর কি ছাড়িয়ে দিলাম। আর আমি পুরোটাই ভিজে গেছি। আর আজকে তো আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, তো এইরকম আবহাওয়াতে কি করে যাব তোমরাই বলো। তো দেখি যদি ওবেলার দিকে আর কি বৃষ্টি কমে তাহলে আজকে ঘুরতে আমরা যাব, আর যদি না কমে এরকমই থেকে যায় তাহলে তো যাওয়া হবে না। আর দেখো কাজ করতে করতে পুরোটাই তো ভিজে গেছি, তাই ভাবছি ভিজে যখন গেছি স্নানটা করে নিই। তো চলো এখন আমি স্নানটা সেরে নিই।
পুকুর ঘাটে চলে এলাম স্নান করার জন্য, আর যেন ঠান্ডাও লাগছে খুব, এমনিতে তো বৃষ্টির জল ঠান্ডাই, আবার পুকুরে নেমে দেখছি পুকুরের জলটাও ঠান্ডা কনকনে। আর আজকে তো টাইম কলে জল দেয়নি বৃষ্টি পড়ছে বলে, আর জল ধরাও ছিল না, তো সেই জন্য পুকুরে স্নান করব। আর দেখো পুকুরের জলের ওপরে বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
স্নান করে চলে এলাম, তারপরে দেখো গ্যাসে বসিয়ে দিলাম ভাতের জন্য জল। কি হয়েছে, যায় বা না যায় বৃষ্টি তো পড়েই চলেছে, না গেলেও তো রান্নাবান্নাটা করতে হতো তাই না? তাই ভাবলাম গ্যাসেই বসিয়ে দিই। আর বৃষ্টি পড়ছে, উনুন শাল তো একদম কাদা হয়ে আছে, ভেজা হয়ে আছে, উনুনে তো রান্না করা যাবে না, তাই গ্যাসেই বসিয়ে দিলাম। জলটা এখন বসালাম। দেখো এখনও চুল আঁচড়ানো হয়নি, তো চুলটা আঁচড়ে নেবো, সিঁদুর পরে নেবো, সিঁদুর পরা হয়নি, আর ঠাকুর সেবাও দেওয়া হয়নি। ওদিকে জলটা গরম হতে হতে ঠাকুর সেবাটা দিয়ে দিই, তারপরে তখন রান্না বান্নাটা সেরে নেব। ভাত নেমে গেছে, দেখো নিচে ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি, আর ওদিকে প্রেসার কুকারে ডাল আলু পেঁপে তরকারি করব, তো সেই জন্য সিদ্ধ করতে দিয়েছি। তখন থেকে সিসি করছে, সিটিটা আর পড়ছে না, তো অনেকগুলো তো সেই জন্য দেরি হচ্ছে। তো একটা সিটি পড়ে গেলে তখন তরকারিটা আর কি করে নেব। আলু সিদ্ধ করবো আর এই একটা তরকারি করবো, আর কিছু করবো না। আর এই বর্ষা বাদল দিনে আর কি বাজাই বলো, এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
আগেই আলু সিদ্ধর জন্য লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়েছি, সেই জন্য কড়াইয়ে একটু তেল ছিল, ওই তেলেই দিয়ে দিলাম আর একটু তেল। আর ফোড়নে দিলাম সাদা জিরে, পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। তারপরে দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আজকে আমি ডাল তরকারিতে কোনো রকম মশলা দেবো না, আর আমার মনে হয় মশলাটা না দিয়েই যেন ডাল তরকারিটা খেতে ভালো লাগছে। তো যাই হোক, পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজের ওপরে আর কি হলুদ দিয়ে দেবো, কারণ ডালের ওপরে হলুদটা দিলে ডালটা গরম হয়ে আছে, গুটি বেঁধে যাবে। তো সেই জন্য তেলের ওপরেই হলুদটা দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে দেখো সিদ্ধ করে রাখা ডাল আলু পেঁপেটা দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে দিচ্ছি, আর এবারে ফুটে গেলে একটু চিনি দিয়ে নামিয়ে নেব। আর রান্নাটা হয়ে গেলেই খাওয়া দাওয়া করে নেব। আর রুদ্ররও স্নান হয়ে গেছে, দিদি রুদ্রকে স্নান করিয়ে দিয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
রেডি?
একদম রেডি। ঠাকুরের নাম নিয়ে এবার বেরিয়ে পড়লেই হয়। বাইরে তো বৃষ্টি পড়ছে টিপটাপ টিপটাপ। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বড় ননদের বাড়ি ব্যান্ডেল। 5 দিনের মতো ঘুরতে যাচ্ছি। তো দেখো এই দুটো ব্যাগ, তো সব কিছুই গোছানো হয়ে গেছে। যাবো না যাবো না করে আর কি, মানে বেরোতে পারবো কি পারবো না এটাই ভাবছিলাম, জানো তো বৃষ্টি কমছেই না, তো এখন একটু হলেও কমেছে। তাই দেখো টোটোকে বলা হলো, টোটো চলে আসছে, এখন আমরা বেরোবো।
রুদ্র রেডি?
রুদ্র দেখো একদম রেডি। চলো।
2:10-এ ট্রেন, আর এখন বাজে কটা?
হ্যাঁ, দুটো একটার সময় বেরোতে হবে, কারণ ওই 45 মিনিট মতো লাগে রামপুরহাট আর কি স্টেশন যেতে।
একটা।
2:10-এ ট্রেন। চলো।
দেখো ব্যাগগুলো ঘর থেকে বের করে বাইরে রাখলাম, তারপরে শ্বশুরমশাইকে প্রণাম করে নিচ্ছি আর শাশুড়ি মাকেও প্রণাম করে নিচ্ছি। আর কোথাও গেলে বড়দের আশীর্বাদ নিয়েই তো বেরোতে হয়, তাই না? আর এদিকে দেখো টোটো চলে এসছে, আর রুদ্র এখনও জুতো পরা হয়নি, তাই রুদ্রকে জুতোটা পরিয়ে দিচ্ছে। তো চলো এবারে আমি জুতোটা পরে নিই, তারপরে বেরিয়ে পড়বো।
দাদা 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 দাদা।
দেখো বেরিয়ে পড়লাম, আর ঝিরঝির ঝিরঝির কিন্তু বৃষ্টি পড়েই চলেছে। এই বৃষ্টি মাথায় করেই কিন্তু বেরিয়ে পড়লাম। তো যাই হোক, বাড়ির সামনে তো টোটো যায়নি, এই যে সামনেখানটা কাদা, তো সেই জন্য এই পারে আর কি দাঁড়িয়ে আছে। তো এখন টোটোয় বসে পড়বো। টোটোয় করে এখন যাচ্ছি। আর জানো একটু আগেই বেরিয়ে পড়লাম, কারণ কি বলো তো, ওই যে ট্রেনে যদি জায়গা না পাই খুবই অসুবিধা হবে, অতটা রাস্তা যাব, আর এই বৃষ্টির দিন, তার জন্য হাতে সময় নিয়ে একটু আগেই বেরিয়ে পড়লাম। আমরা এখন রামপুরহাট স্টেশনে পৌঁছে গেছি। আর ঘড়িতে দেখো 1:26 বাজছে, আর আমাদের ট্রেন ছাড়বে 2:10-এ। অনেকটাই আগে চলে এসেছি, এসে কিন্তু ট্রেনে উঠে পড়েছি। আর আমরা এতটা আগে এলাম ট্রেনে জায়গা পাবো না বলে, এসে দেখছি পুরো ট্রেনই ফাঁকা। তো যাই হোক, যতক্ষণ না ট্রেন ছাড়ছে এখানেই চুপচাপ বসে থাকতে হবে।
আর কি বলো তো, বৃষ্টি বাদলের দিন বলে স্টেশনে অত ভিড়ভাট্টাও নেই। তো যাই হোক, বসে দেখো একটু জল খেয়ে নিলাম। আর এখন বেজে গেছে 2:10। দেখো ট্রেনও ছেড়ে দিয়েছে রামপুরহাট থেকে। এখন আমরা যাব ব্যান্ডেল। অনেকটা রাস্তায় চলে এসেছি। আর দেখো রুদ্রর বাবা রুদ্রকে সব দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে, আর ও যেন খুব আনন্দ করছে, খুব মজা করছে। যেদিন থেকে শুনেছে আমরা আসবো সেদিন থেকে না ও ট্রেনে চাপবো বলে মানে ওর একটা আলাদাই আনন্দ আর কি, খুব মজা পাচ্ছিল ও। তো মানে ও একটুকুও ঘুমায়নি, মানে গোটাটা রাস্তা দেখতে দেখতে এসছে। যতটা রাস্তা দেখতে দেখতে এলাম চারিদিকে দেখছি শুধু জল আর জল, মনে হচ্ছে যেন সমুদ্র। দেখো একদম বড় বড় গাছপালাগুলোও না ডুবে গেছে। আবার এক এক জায়গায় দেখছি একটু কম জল। আমাদের ওইদিকে কিন্তু অতটা বৃষ্টি হয়নি, এইদিকে দেখছি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সব কিছু একদম জলে ডুবে গেছে। তো যাই হোক, এই জল দেখতে দেখতেই চলে যাচ্ছি এখন। আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, চারিদিকে জল আর জল। রুদ্র একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে। আর জানো দেখো চোখটা কেমন ঢুল ঢুল করছে, কিন্তু ঘুমাতে চাইছে না জানো। আর কেন ঘুমাচ্ছে না জানো? ও না ঝালমুড়ি খেতে চায়, কিন্তু ঝালমুড়ি আসছে না বলে ও ঘুমাচ্ছে না। ও দেখছে যদি ঘুমিয়ে যায় তারপরে যদি ঝালমুড়ি আসে, যদি খেতে না পাই, তো সেই জন্য আমি ওকে বলছি যে ঘুমাও, ঝালমুড়ি এলে তোমাকে ডাকবো, তোমার জন্য কিনে রেখে দেবো। তাও কিছুতেই ঘুমাচ্ছে না, এত ঘুম আসছে গো, ঘুমে ঢুলে পড়ে যাচ্ছে। তাও কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছি, তখন বলছে ঘুমাবো না। তো এরকম করতে করতেই গোটা রাস্তায় চলে এলাম, আর কোনো কিছুই উঠলো না যেন ট্রেনে আজকে কিচ্ছু ওঠেনি এই আবহাওয়ার জন্য। এই যে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, তো সেই জন্য কিচ্ছু ওঠেনি। তো যাই হোক, দেখো ট্রেন এখন বর্ধমান স্টেশন ঢুকে গেল। আর জানো বড় ননদের বাড়ি আসার বিশেষ কারণটা কি? ওই ননদের শাশুড়ি না খুব অসুস্থ, তো সেই জন্য আরও দেখার জন্য আর এসছি। আর তোমরা তো দেখলেই বাড়িতে কদিন ভালো গেল না আমাদের, আর কি খারাপ সময় গেল, তাই ভাবলাম একটু ঘুরে আসাও হবে আর দেখে আসা হবে। তো সেই জন্যই আমরা যাচ্ছি বড় ননদের বাড়ি।
হাই তাই না।
আর পারছিলাম না গো, বসে থেকে থেকে মাজা কোমর একদম ধরে গেছিলো, ওই যে ট্রেনে যাওয়া আসা নেই। তো দেখো ব্যান্ডেল পৌঁছে গেলাম।
আমরা ব্যান্ডেল স্টেশনে নেমে পড়েছি, আর জানো খুব খিদেও পেয়ে গেছে। সেই বাড়িতে 11টার সময় খেয়ে এসেছি, তো আগে কিছু খাই, তারপরে হচ্ছে টোটো করে দিদিদের বাড়ি যাবো। রুদ্র চিপসের দোকান দেখে বলছে চিপস খাবো, তো সেই জন্য দেখো ওকে চিপস কিনে দেওয়া হলো। আর ওর বাবা নিল চা, চা না কফি? চা।
কফি এই সময় আর খাওয়া যাবে না।
ওর বাবা নিল চা, কিন্তু আমি এখনও কিছু খাইনি। আর বাজে এখন ওই দেখো 5টা 20। চলো চলো নাকি না বসবা? বসবা, দাঁড়াও ছেড়ে দিচ্ছি, দাঁড়াও।
তারপরে দেখো স্টেশনে একটু বসে পড়লাম, ভাবলাম যে ছেলেটা যখন খাচ্ছে খেয়ে নেক তারপরে যাব। তো বসে বসে দেখো ও এখন খাচ্ছে, আর আমাকেও বললো তুমি একটু নাও, আমি নিয়েছি। আর দিদির শাশুড়ি তো অসুস্থ, তো সেই জন্য কয়েকটা ফল আর মিষ্টি নিতে হবে, তো সেগুলো নিয়ে নেবো, তারপরে তখন টোটো করে যাব।
হ্যাঁ।
তুমি তো চা খাই না বেশি।
আর এই যে দেখো স্টেশন থেকে বেরিয়েই নিয়ে নিলাম ফল।
স্টেশনে ফলের দোকানে নিয়ে নিলাম ফল, আর এখন যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য। তো মিষ্টির দোকান আশেপাশে নেই, একটু দূরেই আছে, তো হেঁটে হেঁটে একটু দূরেই যাচ্ছি, মিষ্টি নেবো, তারপরে টোটো করবো।
তো যাই হোক দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, আর কোন মিষ্টি নেব সেটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম যে না রসগোল্লাই নিই, তো সেই জন্য রসগোল্লা নিয়ে নিলাম। আর প্রায় সন্ধে হতে আসছে। তারপরে দেখো রসগোল্লা নিয়েই টোটো ধরে নিয়েছি, আর রাস্তায় দেখো কত জল।
তো দেখো দিদিদের বাড়ি চলে এসেছি, আর দিদিদের রাস্তায় কত জল দেখো। আর রুদ্র তো আগেই চলে গেছে, মানে ভাগ্নি এসেছিলো ভাগ্নির সাথে। তো চলো ভিতরে ঢোকা যাক এখন।
দিদিদের বাড়ি ঢুকে গেছি, আর দেখো এসে এসে দিদির শাশুড়ি মায়ের সাথে দেখা করলাম, আর রুদ্রকে ধরে কেমন আদর করছে দেখো। সত্যি মানুষটা খুবই ভালো মানুষ জানো তো, শরীর খারাপ হয়ে একদমই খারাপ হয়ে গেছে। আমি ভাবলাম যে কাপড়টা ছেড়েই মায়ের কাছে যাব, কিন্তু জানো মা না বলছে আমার কাছে এসো আগে। তো দেখো মায়ের কাছে বসলাম, আর বসা মাত্রই মা আমাকে আশীর্বাদ করে দিচ্ছে আর বলছে তুমি খুব ভালো বউ, তোমার খুব নাম, তুমি লক্ষ্মী বউ, এরকম বলছে আর কান্নাকাটি করছে জানো তো। এমনিতে খুব ভালো মানুষটা জানো তো, খুব গল্প করে আর কি। তো সেই জন্য এই যে পারছে না বলে কান্নাকাটি করছে, আর মানে এরকম করে সবাইকে আশীর্বাদ করছে। তো যাই হোক তারপরে তো এই মা জিজ্ঞাসা করছিল যে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কেমন আছে। তো আমি মাকে বললাম যে ভালোই আছে, আর তোমরা তো জানোই যে মা বাবা কেমন আছে। তা কি বলো তো, একজন অসুস্থ মানুষের কাছে আর একজন মানুষের কথা যদি জিজ্ঞাসা করে তাহলে খারাপ আছে সেটা বলা একদমই ঠিক নয়, তাহলে আরও মনটা খারাপ হবে, তো সেই জন্য আর বললাম না।
আসা মাত্রই তো মিষ্টি জল দিয়েছিল, তারপরে আবার দেখো চা দিল, আর এখন চাটাই খেয়ে নিচ্ছি। চা খেলাম, খেয়ে কাপড়টা ছেড়ে দেখো লেগে পড়লাম দিদিদের দোকানে। আর তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে দিদিদের একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, ওই ফাস্টফুডের দোকান। তো এখানে যেন অনেকগুলো অর্ডার এসছে, 15টা এগরোল আর 3টে মোগলাই। তো সেই জন্য আমি দিদিকে বললাম কোনো হেল্প লাগলে বলো, আমি করে দেবো। তো দিদি বললো ঠিক আছে, তাহলে শসা আর পেঁয়াজগুলো কেটে দে। তাই দেখো আমি কেটে দিচ্ছি, আর দিদি ওদিকে এগরোল বেলছে, আর জামাইবাবু ওদিকে এগরোলগুলো ভেজে নিচ্ছে। আর জানো দিদিদের দোকানে না এই এগরোল মোগলাই এগুলো না খুব টেস্টি হয়, আর খুব মানে অর্ডার আসে, মানে অনেক কাস্টমার হয়। তো যাই হোক, এদিকে আমি কাটছিলাম, আবার তো অর্ডার এলো মানে চিকেন রোল নেওয়ার জন্য। তারপরে আবার পার্সেল নিয়ে যাবে 6টা রোল। তো মানে অর্ডার একের পর এক এসেই যাচ্ছে। আর দেখো দিদি কত স্পিডে কাজগুলো করছে। আর দিদিদের এই ফাস্টফুডের দোকানে অনেক কিছুই পাওয়া যায়। ওই ফাস্টফুড যা যা আছে, ধরো Mughlai, egg roll, chilli chicken, chowmein, মানে এসব সমস্ত কিছুই আর কি পাওয়া যায়। যেমন অর্ডার আসে তেমন করে দেয়, সব রকমই করে দেয়। আর রুটিও পাওয়া যায়। তো এদিকে এগুলো চুকে গেলে হচ্ছে দিদি রুটি করবে, 150 পিস রুটির অর্ডার আছে। তো এগুলো এই যে হয়ে গেল, এবার এগুলো দিয়ে দেবে, তারপরে রুটি করতে শুরু করবে। তো দেখো হয়ে গেল কমপ্লিট এগরোল। তো যে 6টা রোলের আর কি পার্সেল ছিল সেগুলো দিদি রেডি করে দিল, আর আমি এখন প্যাকেটে করে ভরে দিচ্ছি।
সন্ধ্যে থেকে রোল আর মোগলাই করতে লেগেছে, এতক্ষণে করা শেষ হলো। আর এখন অর্ডার আছে অনেকগুলো রুটি, তরকা রুটি। তো এখন রুটি করা হবে, অনেকগুলো রুটি করতে হবে, অনেক রুটির অর্ডার আছে। তো দিদি করবে রুটি আর আমি দিদিকে হেল্প করব। তো চলো ওদিকে আমি আটা মেখে দেবো আর দিদি রুটিগুলো করে নেবো।
আর এই যে এটা হচ্ছে দিদিদের দোকানের নাম ফ্রেশ অ্যান্ড ফাস্ট ফুড, আর এটা হচ্ছে ব্যান্ডেল দেবানন্দপুরে। তো জানো তো এটা আর কি তুলছিলাম আমি, আর জামাইবাবু বলছিল যে চলো তোমার এবার মজুরিটা দিয়ে দিই, হাসতে হাসতে আর কি করে বলছিল এবার তোমাকে চাউমিন করে খাওয়াই। তাই দেখো জামাইবাবু আমার জন্য চাউমিন বানাতে শুরু করলো। আর এখানে কোনো অনুষ্ঠানে অর্ডার মতো জিনিস বানানো হয়। তো তোমরা যারা ব্যান্ডেলের বন্ধু আছো এখানে দিদির রেস্টুরেন্টে এসে খেয়ে যেতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, সেটা আমার বিশ্বাস। তো দেখো জামাইবাবু চাউমিন বানানো হয়ে গেছে, আর দু প্লেট দিয়ে দিয়েছি, একটা রুদ্রর একটা হচ্ছে আমার। তো এখন আমরা খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।